আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, স্ত্রী গর্ভবতী থাকা অবস্থায় তার সাথে মিলন করলে গর্ভের সন্তানের উপর কুপ্রভাব পড়ে এবং স্ত্রীর গর্ভপাতের ভয় থাকে। কথাটি কতটুকু বাস্তবসম্মত, এই কথার কোনো ভিত্তি আছে কিনা? মূলত আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে, যে কুসংস্কারগুলি আমাদেরই অনেকের খালা, অনেকের দাদি, অনেকের নানা নানি, মুরব্বী যে সমস্ত ব্যক্তিরা আছে তারা এই সমস্ত জিনিস বিশ্বাস করে থাকেন। শরীয়তে নিষেধও করা হয়নি, অনুৎসাহিতও করা হয়নি। অবশ্যই স্ত্রীর মন মানসিকতা, স্বাস্থ্যগত অবস্থার প্রতি লক্ষ্য রাখা উচিত। পাষণ্ডের মতো তার উপর ঝাঁপিয়ে পড়া সুস্থ মানসিকতা নয়। এই কারণে গর্ভের সন্তানের কোনো ক্ষতি না হয়, স্ত্রী কষ্ট না পায়, এই দিকে লক্ষ্য রেখে আলতোভাবে স্ত্রীকে ব্যবহার করতে পারবে। তা যাই হোক, যেহেতু শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই, গর্ভবতী স্ত্রীকে ব্যবহার করাতে কোনো ক্ষতি নেই, ব্যবহার করা যায়। তবে স্ত্রীর স্বাস্থ্যগত দিকে বিবেচনা করে স্ত্রী যেন কষ্ট না পায় সেই দিকে লক্ষ্য রেখে স্বামীর জন্য উচিত হবে সচেতনতা অবলম্বন করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।